অবিকল মানুষের অবয়ব ধীরে ধীরে এগোতে লাগল। আমি খালি পায়ে অত্যন্ত সন্তর্পণে তার পিছু নিলাম। ভয়ের হাতছানি চিরন্তন। যত দিন যাচ্ছে প্রতিশোধ নিতে শুরু করেছে প্রকৃতি। জলবায়ুর ব্যাপক পরিবর্তনের জন্য তো আমরাই দায়ী। সবাই সব বুঝি, কিন্তু প্রতিকারের চেষ্টা আর করা হয়ে ওঠে না। বোধহয় বর্ষাও পথ ভুলেছে। ভীষণ গরমে নাজেহাল। তবু রৌনকের রিকোয়েস্ট ফেলতে পারলাম না। রৌনক আমার বন্ধু, না ছোটবেলার বন্ধু নয়, বরং বড়বেলার বন্ধু। কলেজে পড়ার সময় থেকে ওর সাথে আমার আলাপ। বর্তমানে ও স্কুল টিচার আর আমি IT সেক্টরে কাজ করি। ওর যদিও বা ফুরসত আছে, আমার একটুও নেই। কিন্তু গরমের ছুটিতে নীল নির্জনে মানে সমুদ্র সৈকতে যাওয়ার প্ল্যান করাতে আমি প্রথমে ইতস্তত করলেও শেষ অবধি ছুটি নিয়েই নিলাম। ঝাউবন, বালি আর সাগরের অগুন্তি ঢেউয়ের কথা মনে পড়লেই মন নেচে ওঠে। কিন্তু বেড়াতে গিয়ে যে অভিজ্ঞতার সাক্ষী হয়েছি তা তো ভুলবার নয় কোনোদিন। দীঘা যেদিন পৌঁছলাম সেদিনটা ছিল শুক্রবার। রৌনক আর আমার একটা রুম হলেই চলবে, কিন্তু এসি রুম ছাড়া এই গরমে থাকা মুশকিল। ট্রেন থেকে নেমে একটু ঘোরাঘুরি আর দরাদরি করে একটা রুম পেলাম, একটু সস্তা, কিন্তু টপ ফ্লোর মানে চারতলায়। সাথে বউ বাচ্চা নেই, কাজেই চারতলায় আর অসুবিধা কিসের। লাগেজ রেখে খাওয়া দাওয়া করে চললাম সমুদ্রের দিকে। বেলা বারোটায় চাঁদি ফাটা রোদ, নেহাত সমুদ্র থেকে ছুটে আসা হাওয়ায় কিছুটা স্বস্তি মেলে। তারপর তো নোনা জলে গা ভেজালেই সূর্যদেবের চোখ রাঙানি দিব্যি উপেক্ষা করা যায় ঘন্টার পর ঘন্টা। করলামও তাই। বেলা তিনটের সময় যখন হোটেলে ফিরছি, বিচের পাশের একটা চওড়া রাস্তা দিয়ে উল্টো দিক থেকে মেরুন কালারের শাড়ি পরে হেঁটে আসছিল একটি মেয়ে।
আমি প্রথমে খেয়াল করিনি, বলা ভালো পাত্তা দিইনি, কিন্তু রৌনকের কনুইয়ের গুঁতো খেয়ে তাকাতে বাধ্য হলাম। আর এটাও বুঝলাম রৌনক কি দেখাতে চাইছে। মেয়েটির মুখ দেখা যাচ্ছে না, একটা ওড়না জাতীয় কিছু দিয়ে ঢেকে রেখেছে, কিন্তু মেয়েটির হাঁটার ভঙ্গিমা অসাধারণ, দৃষ্টি আকর্ষণ করবার জন্য যথেষ্ট। আমি রৌনককে এক প্রকার টেনেই নিয়ে এলাম। আমাদের রুমটার সামনে একটা টানা বারান্দা এবং ওই বারান্দা বরাবর বেশ কয়েকটা রুম রয়েছে, যদিও সবকটা বন্ধ। ফলে আমি আর রৌনক রাজার হালে, মানে হাত পা ছড়িয়ে বসে থাকার মতো অবস্থায়। ক্লান্তিতে ঘুমিয়ে গিয়েছিলাম। আমার ঘুম ভাঙতে দেখি রৌনক তখনও নাক ডাকছে। মোবাইলে দেখলাম ছটা বাজে। ও শুয়েছিল বারান্দার জানালার দিকে। জানালায় স্লাইডিং পাল্লায় ঘষা কাঁচ লাগানো আছে। রৌনককে ডাকতে গিয়ে খেয়াল করলাম ওই জানালার কাছে বাইরে বারান্দায় কেউ যেন দাঁড়িয়ে আছে। আমি প্রথমে ভাবলাম হোটেলের কেউ কিছু বলতে এসেছে বুঝি। দরজা খুললাম, কিন্তু আশ্চর্য, কেউই তো নেই। ভাবলাম ঘুম থেকে উঠে হয়তো ভুল দেখেছি, তাই আবার রুমে ঢুকে দরজা বন্ধ করতে গিয়ে দেখলাম বারান্দার মেঝেতে জলের দাগ, জল পায়ে কেউ হেঁটে গেলে যেমনটা হয়। বারান্দার লাইটটা জ্বেলে দিলাম, কিন্তু কই, বারান্দায় তো কোনো জলের দাগ নেই, অথচ একটু আগেই দেখেছি। এখন দেখছি একেবারে শুকনো খটখটে। সন্ধ্যা হওয়ার মুখে কী সব দেখছি বোধগম্য হলো না। রৌনককে ডেকে তুলে বিচের ধারে চলে গেলাম। ওকে এই ব্যাপারে কিছুই জানালাম না, কিন্তু রৌনকের চোখ যে কাউকে খুঁজছে সেটা ভালো মতো টের পেলাম। সন্ধ্যাবেলা বিচের ধারে সত্যি কথা বলতে কি মানুষের মেলা। দুপুরবেলার সেই মেয়েটিকে এখন খুঁজে পাওয়া অত সহজ নয়। রৌনক তবু চেষ্টা চালিয়ে যাচ্ছে। বলল,
এই প্রদীপ, আমি একটু ঘুরে আসছি।
আমি হেসে বললাম, বুঝি ভাই, সব বুঝি। কাকে খুঁজতে যাচ্ছিস বুঝতে পারছি। দেখা পেলে কোন হোটেলে উঠেছে একেবারে জেনে আসবি।
রৌনক আমার মুখের দিকে তাকিয়ে মৃদু হেসে চলে গেল। আমি এক কাপ কফি নিয়ে পয়সা দেওয়ার সময় হঠাৎ দেখি সেই মেয়েটি আমার বাম দিকে রাস্তায় হেঁটে যাচ্ছে। হ্যাঁ, সেই মেয়েটি তো, সেই একই রকম হাঁটার ভঙ্গিমা। রৌনক গেছে ডান দিকে, তাই ওকে ডাকবো বলে উঠে দাঁড়িয়েছি, কিন্তু দুজনের কাউকেই দেখতে পেলাম না। সেদিন রাত্রিবেলা উত্তাল সমুদ্রের গর্জন কানে আসছে, অবিরাম ঢেউয়ের আনাগোনা চলছে। আকাশে হালকা মেঘ আর তার ফাঁক দিয়ে মৃদু চাঁদের আলো আমাদের হোটেলের বারান্দায় এসে পড়েছে। আমরা রুমের ভিতর এসি চালিয়ে বসে আছি। রৌনক কারো সাথে ফোনে ব্যস্ত। জানালার ঘষা কাচের উপর বাইরের কোনো বড় গাছের দোদুল্যমান ছায়ার দিকে আমি তাকিয়ে আছি। রাত তখন কত হবে? এগারোটা। নিচের রাস্তায় দু একটা কুকুর ডাকছে মাঝে মাঝে। আশেপাশের বাড়িগুলোতে আলো জ্বলছে অল্প বিস্তর। আচমকা ঘষা কাচের ওপর আবার একটা ছায়া। এই ধরনের ছায়া আমি সন্ধেবেলা দেখেছি। ছায়াটা যে কোনো মানুষের এ বিষয়ে কোনো সন্দেহ নেই। স্পষ্ট বুঝতে পারছি বারান্দায় কেউ একজন পায়চারি করছে, কিন্তু কে ও? আমি তৎক্ষণাৎ দরজা খুলে বাইরে বেরোলাম, অথচ কেউ নেই। থাকবেই বা কী করে? এই ফ্লোরে আমরা দুজন ছাড়া আর কেউ থাকার কথা নয়। কিন্তু বারবার একই রকম ভুল দেখছি, এটা কি করে মানা যায়? গাছের ছায়া আর মানুষের ছায়া দুটো সম্পূর্ণ আলাদা। এবারেও গোপন রাখলাম বিষয়টা রৌনকের কাছে, কারণ রৌনক আমার মতো কিছু দেখেও নি, বলেও নি। কিন্তু মনে মনে ভাবলাম আজকের রাতটা খুব গুরুত্বপূর্ণ। জানালায় কার ছায়া দেখা যায় সেটা আজ জানতেই হবে। রাতের খাবার খেয়ে শুয়ে পড়লাম। রৌনক হেডফোনে গান শুনতে শুনতে ঘুমিয়ে গেছে। আমারও তন্দ্রা এসেছিল বার দুয়েক। জোর করে সেটা কাটিয়ে জানালার সেই ঘষা কাঁচের দিকে তাকিয়ে রইলাম। অন্ধকারে ঘড়ির রেডিয়াম ডায়ালে দেখলাম রাত বারোটা পঁয়তাল্লিশ। এবার বেশ ঘুম পাচ্ছে। ভাবলাম কিছুই তো হলো না, আর মিনিট পনেরো দেখি, একটা বাজলে ঘুমিয়ে পড়ব।
কথাটা ভাবা শেষ হয়েছে কি হয়নি, মনে হলো এবার আবার বারান্দায় কেউ এসে দাঁড়িয়েছে। রুমের নাইট ল্যাম্পটা অফ করে দরজাটা আলতো করে খুলে বাইরেটা দেখার চেষ্টা করলাম। আরে, এ তো সেই মেয়েটি, তার মানে এই হোটেলেই উঠেছে। আর বেচারা রৌনক অন্যে হয়ে খুঁজেছে সারাটা সন্ধে, কিন্তু এত রাতে ও উপরে কি করছে? ফ্যামিলির লোকজনই বা কেমন? এত রাতে একটা মেয়ে একা এভাবে বারান্দায় এসে দাঁড়িয়ে আছে। ঝট করে একবার মনে হলো, আচ্ছা যা দেখছি সবটা ভৌতিক নয় তো? পরমুহূর্তেই মনে মনে নিজের গালে দুটো থাপ্পড় মারলাম। জলজ্যান্ত একটা মেয়ে দাঁড়িয়ে, আর আমি ভূত প্রেত নিয়ে ভেবে বসছি। বেশ কিছুটা দোটানায় থাকার পর অবশেষে বেরিয়ে এলাম বারান্দায়। দরজাটা আলতো করে বন্ধ করে দিলাম। বারান্দায় গ্রিল ধরে মেয়েটি দাঁড়িয়ে আছে, পরনে সালোয়ার কামিজ, একটা ওড়না মতো কিছু মাথায় জড়ানো। এবারও তার মুখ দেখা যাচ্ছে না। একটু তফাৎ রেখে জিজ্ঞাসা করলাম, আপনি কোন ফ্লোরে রুম নিয়েছেন? মেয়েটি আমার প্রশ্ন শুনে ফিরে তাকালো না, ভাবলেশহীনভাবে বলল,
কেন?
আমি কি উত্তর দেব বুঝতে পারছি না। মেয়েটি আবার বলল,
আপনার চেয়ে আপনার বন্ধুটির আগ্রহ একটু বেশি, তাই না?
আমি আমতা আমতা করে বললাম, না মানে ইয়ে হ্যাঁ।
ঘাবড়াবার কিছুই নেই, মেয়েরা অনেক কিছুই বুঝতে পারে।
বললাম, হ্যাঁ হ্যাঁ তা ঠিক।
আমি এর আগে যতবার এসেছি এই হোটেলেই উঠেছি। আসলে কেমন একটা মায়া পড়ে গেছে।
আমি একটু ধাতস্থ হয়ে বললাম, তাই বুঝি?
হ্যাঁ, ওই আর কি।
এবার কৌতূহল চাপতে না পেরে বলেই ফেললাম, কিন্তু এত রাতে এই ফ্লোরে আপনি একা?
এমনি। কেন, বাধা আছে?
না না তা নয়, আপনি আমি সবাই দুদিনের জন্য এসেছি, আমি বাধা দেবার কে বলুন তো?
আসলে আগে প্রচুর বাধা পেতাম, এখন আর কোনো বাধাই মানি না। ওহো, আপনার বন্ধু বোধহয় আপনাকে খুঁজছি।
বলেই মেয়েটি সিঁড়ি বেয়ে অন্ধকারেই নেমে গেল। ঠিক সেই মুহূর্তে দেখি রৌনক চোখ কচলাতে কচলাতে উঠে এসেছে। বলল,
কি রে, বারান্দায় কি করছিস? এখনো ঘুমাসনি?
আমি বললাম, হ্যাঁ এই তো এবার ঘুমাবো, চল। মনে মনে খানিক উৎফুল্ল হলাম। কাল সকালেই রৌনককে মেয়েটির ব্যাপারে বলবো, ও যে এই হোটেলেই থাকে, সেই সারপ্রাইজটা তোলা থাক। কিন্তু সেই রাতে কেন জানি না ভালো করে ঘুম হলো না। ভোরের দিকে আর শুয়ে থাকতে ভালো লাগছিল না। ঘড়িতে তখন চারটে কুড়ি। বারান্দায় বেরোলাম। রাস্তায় একটা দুটো লোক। হঠাৎ দেখলাম সেই মেয়েটি সমুদ্রের বিচের দিকে হেঁটে যাচ্ছে। আমি রুমে ঢুকে ঘুমন্ত রৌনককে একটা ঠেলা দিয়ে বললাম, আমি বিচে যাচ্ছি, তুই আয়, আজ একটা সারপ্রাইজ দেব। চোখ না খুলেই ও বলল,
ঠিক আছে, তুই যা, আমি আসছি একটু পরে।
দ্রুত নিচে নেমেও মেয়েটিকে দেখতে পেলাম না। সোজা বিচে চলে গেলাম। ভোরের ফুরফুরে হাওয়ায় মেজাজটাই বদলে যায়। এদিক ওদিক চোখ ঘুরিয়ে দেখতে পেলাম জলের কাছাকাছি একটা বোল্ডারের উপর সে বসে আছে পিছন ফিরে। কাল রাতের আলাপের সুবাদে আজ একটু সহজ হয়েছি। খুব সাবধানে বোল্ডারের উপর দিয়ে পা ফেলে ফেলে সেদিকেই এগোলাম। তার কাছাকাছি যাওয়া মাত্র সে সমুদ্রের দিকে তাকিয়েই বলল,
সুপ্রভাত।
আমিও পাল্টা সুপ্রভাত জানিয়ে বললাম, যদি কিছু মনে না করেন, আচ্ছা আপনার বাড়ির লোকজন কাউকে দেখছি না।
আছে তো, সবাই আছে।
ও, তা আপনার নামটাই তো জানা হয়নি। আমি প্রদীপ। মেয়েটি বলল।
আমি পাপিয়া। আর আপনার নাম, আপনার বন্ধুর নাম না বললেই চলবে, আমি জানি।
অবাক হয়ে বললাম, আপনি জানেন কি করে? আপনাকে তো বলিনি।
বলেননি হয়তো, কিন্তু আমি শুনেছি।
আশ্চর্য হয়ে বললাম, অসম্ভব, আমরা নিজেরা যখন কথা বলছিলাম আপনি তো আশেপাশে ছিলেন না। পাপিয়া বলল,
ছিলাম না। আসলে কি জানেন, একটা অ্যাক্সিডেন্টের পর সব কিছু কেমন বদলে গেছে।
মানে?
ওই অ্যাক্সিডেন্টের পর থেকে আমি একটু বেশিই শুনতে পাই, দেখতেও পাই।
এই কথা শুনে আমার কেমন একটা জেদ চেপে গেল। বললাম, বেশ, তাহলে বলুন তো রৌনক এখন কি করছে? কাল বিলম্ব না করে পাপিয়া উত্তর দিল,
তিনি এখন মোবাইল ঘাঁটছেন, পরক্ষণে দেখতে পারেন।
পাপিয়ার কথার সত্যতা যাচাই করার জন্য রৌনককে কল করলাম এবং কি আশ্চর্য, ও প্রায় সঙ্গে সঙ্গেই ফোন রিসিভ করে বলল একটু পরেই আসছে। পাপিয়াকে যত দেখছি ততই অবাক হচ্ছি। তাকে বিস্ময় মানবী বললে ভুল হবে না। বললাম, এই যে বললেন একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, কি হয়েছিল? পাপিয়া একবারের জন্য আমার দিকে তাকায়নি, সেই একইভাবে সমুদ্রের দিকে মুখ করে বলল,
জানেন, ঠিক দু বছর আগে আমি আর অনিন্দ এসেছিলাম দীঘায়। অনিন্দ আমার হাজবেন্ড। কিছুদিন ধরেই ও অন্য একটা অ্যাফেয়ারে জড়িয়েছিল, বুঝতে পারতাম, আর সেই জন্য রাগারাগি হতো প্রায়ই। কিন্তু সেবার এখানে এসে ও আমার সাথে একটু বেশিই ভালো ব্যবহার করছিল। সচরাচর ও তেমনটা করে না। ভাবলাম এখানে এসে হয়তো মুড খুব ভালো হয়ে আছে ওর।
তারপর?
যেদিন এলাম তার পরের দিন অনিন্দ আমায় বলল, চলো আজ তোমায় একটা জিনিস দেখাবো। হঠাৎ করেই ও আমার দু চোখে একটা কাপড় বেঁধে দিল। তারপর আমার হাত ধরে ও সাবধানে বিচের কাছে এসে আমি এখন যেখানটায় বসে এখানেই বসিয়ে দিলাম।
ইন্টারেস্টিং।
চোখ বাঁধা অবস্থায় বুঝতে পারছিলাম সমুদ্রের ঢেউ আসছে। আমার দুপায়ে জল স্পর্শ করছিল বারবার, কিন্তু অনিন্দ কিছু না বলে আচমকা ওভাবে আমায় রেখে কোথায় চলে গেল। এদিকে একটা বড় ঢেউ এগিয়ে আসছিল আমার দিকে, ঠিক হিংস্র কোনো জন্তুর মতো। আমি অনিন্দের উপর ভরসা রেখে ওভাবেই ঠায় বসেছিলাম। ঠিক কী করতে চলেছে বুঝতে পারিনি। আচমকা ওই ভয়ঙ্কর ঢেউ আমার উপর আছড়ে পড়ল। আমি একেবারেই অপ্রস্তুত অবস্থায় পড়ে গেলাম। আমার মাথার পিছন দিকটা সজোরে একটা বোল্ডারে ধাক্কা খেল।
ইস, কি বলছেন? আমি আঁতকে উঠলাম। পাপিয়া এবার ধীরে ধীরে মুখটা ঘোরালো আমার দিকে। দেখলাম চোখে একটা সাদা কাপড় বাঁধা। একটা দমকা হাওয়ায় সেটা খুলে যেতেই দেখলাম পাপিয়ার চোখ নেই, সেখানে শুধু দুটো কালো গভীর গর্ত।
মাথার ওড়নাটা হঠাৎ উড়ে যেতে দেখলাম। মাথার পিছন দিকটা থেঁতলে রয়েছে বিশ্রীভাবে। আমার দু চোখের পলক পড়ছে না একটুও, স্থানু হয়ে বসে রয়েছি। হঠাৎ পাপিয়া বলল,
রৌনকবাবু আসছেন।
সেই মুহূর্তে সত্যি রৌনকের গলা পেয়ে ওর দিকে তাকালাম। তারপর আবার পাপিয়ার দিকে চোখ ফেরাতেই দেখি সেখানে কেউ নেই। ভয়ে বিস্ময়ে উঠে দাঁড়ালাম। রৌনক বলল,
কি রে, কি সারপ্রাইজ দিবি বলেছিলি?
আমি নিজেকে সংযত করে বললাম, না রে, এমনি বলেছিলাম। একটু আগে ঘটে যাওয়া ঘটনার রেশ কিছুতেই কাটাতে পারছি না। সারাদিন কোনো রকমে স্বাভাবিক থাকার চেষ্টা করলাম রৌনকের সামনে। রাতে রুমে শুয়ে আছি, কিন্তু আমার সর্ব ইন্দ্রিয় সজাগ হয়ে রয়েছে। যদি পাপিয়া আবার উপরে আসে? আমার ভাবনাও অমূলক নয়। চোখে ঘুম নেই। বারোটা নাগাদ মনে হলো কিছু একটার অস্তিত্ব টের পাচ্ছি। রাস্তার কুকুরগুলো যেন কাউকে দেখে আজ বেশি রকম ডাকাডাকি করছে। আমার মাথার মধ্যে যে কি হচ্ছে বুঝলাম না। রুম থেকে বেরিয়ে ছাদে যাওয়ার সিঁড়িতে দাঁড়িয়ে পড়লাম। কিছু পরেই টের পেলাম নিচ থেকে কেউ উপরে উঠে আসছে। তারপর ধীরে ধীরে বারান্দায় যে এসে দাঁড়ালো সে পাপিয়া। আমি নিশ্চুপ দাঁড়িয়ে। অবিকল মানুষের অবয়ব ধীরে ধীরে এগোতে লাগল। আমি খালি পায়ে অত্যন্ত সন্তর্পণে তার পিছু নিলাম। টের পাচ্ছি বারান্দার মেঝেতে হালকা জল, আর পুরো পরিবেশটা অদ্ভুত রকম ঠান্ডা। পাপিয়া আমাদের রুম পার হয়ে বারান্দার শেষ প্রান্তে একটা রুমের কাছে গিয়ে দাঁড়ালো। তারপর আচমকা বন্ধ দরজা দিয়ে ভিতরে মিলিয়ে গেল। এতক্ষণ যেন মন্ত্রমুগ্ধের মতো এগোচ্ছিলাম আমি, কিন্তু এবার সম্বিত ফিরে পেয়ে সারা গায়ে কাঁটা দিয়ে উঠল। মেরুদণ্ড বেয়ে একটা অদ্ভুত ঠান্ডা স্রোত নেমে গেল। দ্রুত নিজের রুমে ঢুকে দরজা বন্ধ করলাম।
পরের দিন সকালে হোটেল ছেড়ে দেওয়ার সময় কাউন্টারের ভদ্রলোককে চারতলার বারান্দার শেষের রুমটার কথা জিজ্ঞেস করাতে বললেন,
ওই রুমটা ভাঙাচোরা তো, মেনটেনেন্স চলছে, তাই ওটা কাউকে ভাড়া দেওয়া হয় না।
বুঝতে পারলাম পুরো বিষয়টা নিয়ে গোপনীয়তা রয়েছে, তাই কেউ মুখ খুলতে চায় না। লাগেজ নিয়ে বেরিয়ে এলাম রাস্তায়। কি মনে হলো একবার উপরের দিকে তাকালাম, চারতলার বারান্দার দিকে। তখন পাপিয়া পিছন ফিরে দাঁড়িয়ে, সমুদ্রের হাওয়ায় তার ওড়না উড়ছে।